বন্ধুরা, এই পৃথিবী যে আমাদের শুধু জন্মই দেয় তা কিন্তু নয়, বরং এই পৃথিবী আমাদের সেই সব কিছু দেয় যেগুলো ছাড়া আমাদের জীবনের কল্পনা করা অসম্ভব। পৃথিবী আমাদের জল, বাতাস, সোনা, রূপা, কয়লা, তামা, হিরে, খনিজ তেল, লবণ, মাটি এবং আরও অনেক গুরুত্বপূর্ণ সম্পদ দেয়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে এই সমস্ত মূল্যবান জিনিসগুলো পৃথিবীর কোন অংশে পাওয়া যায় এবং এগুলো কিভাবে তৈরি হয়? পৃথিবীর নিচে কি সত্যি এমন কিছু আছে যেগুলো আজ পর্যন্ত আমাদের কাছে অজানা? কারণ পৃথিবীর এমনই একটা অংশ আজও কিন্তু বিজ্ঞানের চোখে সম্পূর্ণ রহস্য হয়ে আছে। তাহলে চলুন বন্ধুরা, পৃথিবীর গভীরে পাড়ি দিয়ে দেখে নেওয়া যাক যে সেখানে কী কী সম্পদ লুকিয়ে আছে। যদি আপনারা মহাকাশ থেকে পৃথিবীর দিকে দেখেন তাহলে পৃথিবীকে কিছুটা দেখতে এরকম লাগবে, কিন্তু যখন আপনি পৃথিবীর আরও কাছে আসবেন তখন আপনি পৃথিবীর দুটো জিনিস দেখতে পাবেন। প্রথমটা হলো পৃথিবীর স্থলভাগ আর দ্বিতীয়টা হলো সামুদ্রিক অংশ। পৃথিবীর প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট জুড়ে আছে জলভাগের বিস্তার, বাকি টোয়েন্টি নাইন পার্সেন্ট অংশ জুড়ে আছে স্থলভাগ। এই টোয়েন্টি নাইন পার্সেন্টের মধ্যে থ্রি পার্সেন্ট অংশে মানব সভ্যতা বসবাস করে, যার মধ্যে গ্রাম এবং শহর উভয় আছে। অবশিষ্ট টোয়েন্টি সিক্স পার্সেন্টের মধ্যে ইলেভেন পার্সেন্ট অংশে চাষবাস করা হয় এবং বাকি অংশে পাহাড়, নদী, পতিত জমি, জঙ্গল ইত্যাদি জিনিস অন্তর্ভুক্ত আছে। যদি টোয়েন্টি নাইন পার্সেন্ট অংশ বাদ দিয়ে হিসেব করা হয় তাহলে এই সম্পূর্ণ পৃথিবীর মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এলাকা জুড়ে মানব সভ্যতা বসবাস করে। এত কম এলাকা জুড়ে অবস্থান করার পরেও মানব সভ্যতা ঠিক সেই মশাগুলোর মতো যাদের কামড়ে ম্যালেরিয়া এবং ডেঙ্গুর মতো ভয়াবহ অসুখ হয়ে থাকে। স্পষ্টভাবে বললে আমরা পৃথিবীর কাছে অসুখের থেকে কম কিছুই নই, কারণ আমরা একটানা পৃথিবীকে অসুস্থ করে তুলছি। বন্ধুরা, পৃথিবীর গভীরে যাওয়ার আগে আমাদের সঙ্গে সমুদ্রকে নিয়ে এগোতে হবে, কারণ খনিজ তেল এবং গ্যাসের মতো জিনিস কিন্তু সমুদ্র থেকেও বের করা হয়ে থাকে। বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে পৃথিবীর অনেকগুলো স্তর আছে, তবে প্রত্যেকটা স্তর কিন্তু একই রকম নয়। পৃথিবীর স্তরগুলোকে চারটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথম স্তরটার নাম ক্রাস্ট, দ্বিতীয় স্তরটার নাম ম্যান্টেল, তৃতীয় স্তরটার নাম আউটার কোর এবং চতুর্থ স্তরটার নাম ইনার কোর। ক্রাস্ট হলো প্রথম স্তর। এই স্তরটা পৃথিবী পৃষ্ঠের নিচে পাঁচ কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার গভীরতা পর্যন্ত অবস্থিত। এই স্তরে আমাদের সমুদ্র উপস্থিত আছে, যদিও সমুদ্রের গভীরতা গড়ে তিন থেকে চার কিলোমিটার বলেই ধরা হয়, তবে কোথাও কোথাও সমুদ্র এগারো কিলোমিটার পর্যন্ত গভীরতা আছে, যেমন মারিয়ানা ট্রেঞ্চ। সমুদ্রের সর্বাধিক গভীরতা এগারো কিলোমিটার বলেই ধরা হয়। তারপর সমুদ্রের নিচে আছে স্থলভাগ, যেটা ইনার কোর পর্যন্ত বিস্তৃত। বন্ধুরা, এবার আমাদের পর্যায়ক্রমে পৃথিবীর গভীরে যেতে হবে, যাতে পৃথিবীর গভীরে কী আছে সেটা জানা যায়। পৃথিবী পৃষ্ঠের এক থেকে দু ফুট গভীরে আমরা পিঁপড়ে, কেঁচো এবং ইঁদুরের আস্তানা দেখতে পাবো।
এবার আমরা দশ ফুট গভীরে চলে এসেছি। এখানে আমরা বালি মাটি, গাছের শিকড়, পাইপলাইন ইত্যাদি দেখতে পাবো। তারপর পঞ্চাশ ফুট গভীরে আমরা মিষ্টি জলের সন্ধান পাবো। এটা হলো সেই জল যেটা আমরা পান করি। যদিও কোনো কোনো জায়গায় তো তিরিশ থেকে চল্লিশ ফুট গভীরতাতেই জল চলে আসে, যেটা স্থান এবং পাথরের উপরে নির্ভর করে। পঞ্চাশ থেকে একশো ফুট গভীরে আপনারা পুরনো গাছ, প্রাণীদের জীবাশ্ম দেখতে পারবেন, যেগুলো কয়েক লক্ষ বছর ধরে চাপা পড়ে আছে। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আপনাদের একটা কথা স্পষ্টভাবে জানিয়ে রাখতে চাই, মাটির নিচে সমস্ত জায়গায় কিন্তু জল একই গভীরতায় নেই। যেমন কোথাও কোথাও তিরিশ ফুট গভীরেই জল পাওয়া যায়, আবার কোথাও কোথাও হাজার ফুট গভীরেও জল পাওয়া যায়। মাটির নিচের জল তিরিশ ফুট থেকে শুরু করে দু কিলোমিটারের মধ্যেই পাওয়া যায় বলে মনে করা হয়, যদিও কোথাও কোথাও সেটা পাঁচ কিলোমিটার হয়ে যায়, যদিও সেটা একেবারেই পানের উপযুক্ত নয়। মাটির নিচে সাতশো পঞ্চাশ ফুট গভীরতা পর্যন্ত পাওয়া জলকেই পান করা উপযোগী বিশুদ্ধ জল হিসেবে গণ্য করা হয়, কারণ WHO এবং ইউনেস্কো রিপোর্ট অনুযায়ী নশো মিটারের পর পাওয়া জল পান করা উপযুক্ত থাকে না, কারণ তার মধ্যে অনেক ধরনের মিনারেল থাকে যেটা জলকে নোনা করে তোলে। তাহলে এটা স্পষ্ট যে দুই থেকে পাঁচ কিলোমিটার নিচে গেলে আপনারা তরল জল আর পাবেন না। বন্ধুরা, আপনাদের মনে কখনো না কখনো এই প্রশ্নটা নিশ্চয়ই এসেছে যে মাটির নিচে জল থাকা সত্ত্বেও মাটি ধসে যায় না কেন? আসলে এর পেছনে অনেকগুলো কারণ আছে। মাটির নিচের জল কিন্তু একেবারেই সমুদ্রের মতো হয় না, বরং জল মাটির মধ্যে ছোট ছোট ছিদ্র কিংবা ফাটলের মধ্যে বালি, পাথর এবং মাটির মাঝখানে থাকে। এই জল নিচের স্তরে আটকে থাকে। পাশাপাশি এটা এক ধরনের প্রেশার ক্রিয়েট করে আর উপরের দিকে ধাক্কা দেয়। যদি কোনো জায়গায় জল বেশি মজুদ থাকে আর সেখান থেকে অনেক বেশি পরিসরে জল বের করে নেওয়া হয়, তাহলে সেখানকার মাটি ধসে যাবে, কারণ জল শেষ হয়ে যাওয়ার কারণে মাটিতে খালি জায়গায় পূরণ করার জন্য প্রেশার সৃষ্টি হবে। উদাহরণস্বরূপ মেক্সিকো শহরে মাটির নিচে জলস্তর কমে যাওয়ার কারণে তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত মাটি ধসে গিয়েছিল। যাক বন্ধুরা, এবার আমাদের প্রধান টপিকে ফিরে আসা যাক। মাটির নিচে পাঁচশো মিটার গভীরে গেলে আমরা কালো মাটি, দোআঁশ মাটি, বালি মাটির স্তর দেখতে পাবো। যদিও কোথাও কোথাও এই সমস্ত মাটি পৃথিবীর উপরিপৃষ্ঠেও দেখা যায়। আটশো মিটার গভীরে আমরা চুন এবং খনিজ পদার্থের স্তর দেখতে পাবো। তারপর এক কিলোমিটার গভীরে গেলে আমরা কিছু ছোট ব্যাকটেরিয়া এবং জীবাণুর সন্ধান পাবো। এক থেকে পাঁচ কিলোমিটার গভীরে আমরা কাদা পাথর, বালি পাথর এবং চুনা পাথর খুঁজে পাবো। এক থেকে পাঁচ কিলোমিটার গভীরে কিন্তু খনিজ তেল এবং গ্যাসের ভাণ্ডার থাকে। যদিও সমুদ্রে এগুলো বেশি পরিমাণে পাওয়া যায়, কারণ সমুদ্রের গভীরতা প্রায় তিন থেকে চার কিলোমিটার হয়ে থাকে। যে সমস্ত প্রাণীরা কয়েক কোটি বছর আগে মারা যায় তাদের থেকে প্রাকৃতিক গ্যাস এবং তেল তৈরি হয়। ঠিক এতটাই গভীরে কয়লাও পাওয়া যায়। পাঁচ থেকে দশ কিলোমিটার গভীরে ব্যাসল্ট, গ্রানাইট, ডোলেরাইটের মতো আগ্নেয় শিলা দেখতে পাওয়া যায়। দশ থেকে কুড়ি কিলোমিটার গভীরে তাপমাত্রা প্রায় তিনশো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। এই গভীরতায় বড় পরিমাণে তামা, সোনা, লোহা ইত্যাদি খনিজ পদার্থ থাকে। এর পাশাপাশি কিছু কিছু জায়গায় অভ্র এবং গ্রাফাইটও দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এখানে আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে মানুষের পক্ষে তো এত গভীরে খনন করা সম্ভব নয়, তাহলে এই সমস্ত পদার্থ পৃথিবীর উপরে উঠে আসে কিভাবে?
আসলে ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং টেকটনিক প্লেট এই সমস্ত খনিজ পদার্থকে আমাদের পৃথিবীর উপরে নিয়ে এসে আমাদের সাহায্য করে। আর আমরা এগুলো তিন থেকে চার কিলোমিটার গভীরেই পেয়ে যাই। যেমন আমেরিকার নেভাদা gold মাইন, যেখানে পৃথিবীর সবথেকে বেশি সোনা পাওয়া যায়। প্রত্যেক বছর প্রায় একশো টন সোনা এই স্বর্ণ খনি থেকে উদ্ধার করা হয়। কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে তাপমাত্রা পাঁচশো থেকে সাতশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এই গভীরে কাইনাইটের মতো পাথর তৈরি হয়। পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গভীরে ছশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এত গভীরে লোহা এবং ম্যাগনেসিয়ামের মতো উপাদান বিপুল পরিমাণে থাকে। এই পঞ্চাশ কিলোমিটার গভীরতা এলাকাটা ক্রাস্ট এবং ম্যান্টেল এলাকার মধ্যবর্তী এলাকা, যেটাকে মোহবিযুক্তি রেখা বলা হয়। সত্তর কিলোমিটার গভীরে গেলে আমরা আরেকটা স্তর দেখতে পাবো, যাকে ম্যান্টেল বা গুরুমণ্ডল বলা হয়। এই স্তরটা সত্তর থেকে দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত পুরু। এই স্তরটা সবথেকে পুরু স্তর। একশো কিলোমিটার গভীরে গেলে আমরা টেকটনিক প্লেট দেখতে পাবো, যেগুলো বিচ্ছিন্নভাবে দেখা যাবে। চারশো পঞ্চাশ কিলোমিটার গভীরে প্রায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাবে। বেশ কিছু বিজ্ঞানীদের মতে এখানে বিশাল বড় একটা জলের ভাণ্ডার উপস্থিত আছে। রিসার্চ অনুযায়ী পৃথিবীর সমুদ্রে যত জল আছে এখানে তার থেকেও বেশি জল থাকতে পারে। তবে এই জলটা তরল অবস্থায় নয়, বরং খনিজের মধ্যে আটকে আছে, যাকে বলা হয় রিংওডাইট। এক হাজার কিলোমিটার গভীরতায় কোনো পদার্থই তরল কিংবা কঠিন অবস্থায় থাকে না, বরং থকথকে জেলির মতো অবস্থায় থাকে। এখান থেকেই ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং টেকটনিক প্লেটের মুভমেন্ট ইত্যাদি ঘটনার সূচনা হয়ে থাকে। এখানে তাপমাত্রা থাকে আঠেরোশো থেকে বাইশশো ডিগ্রি সেলসিয়াসের মতো। দু হাজার কিলোমিটার গভীরে পৌঁছালে আমরা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাবো। চার হাজার কিলোমিটার নিচে গেলে আমরা পৌঁছে যাব পৃথিবীর আউটার কোরে। এখানকার তাপমাত্রা চার হাজার থেকে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। এই স্তরে গলিত লোহা এবং নিকেল জলের মতো বয়ে যায়, যার ফলে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের উৎপত্তি হয়ে থাকে। এটা হলো সেই ম্যাগনেটিক ফিল্ড যেটা আমাদের সূর্যের ভয়ানক চার্জ পার্টিকেলের হাত থেকে রক্ষা করে। এই স্তরটা অতিক্রম করার পর আমরা পৃথিবীর শেষ স্তরটা দেখতে পাবো, যাকে ইনার কোর বলা হয়। তবে এটা আউটার কোরের মতো গলন্ত অবস্থায় থাকে না। উপরের স্তরগুলোর অত্যাধিক চাপের কারণে স্তরটা কঠিন হয়ে যায়। এই স্তরের তাপমাত্রা পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, অর্থাৎ এখানকার তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের সমান হয়ে থাকে। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পেয়েছেন। ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।